পৃথিবীর একমাত্র নবী হজরত মুসা আলাইহিসসালাম, যিনি সরাসরি আল্লাহ পাকের সাথে কথা বলতে পারতেন। একবার এক বন্ধা নারীর ব্যাপারে আল্লাহ তাআলাকে প্রশ্ন করলে আল্লাহ পাক হজরত মুসা আলাইহিসসালামকে বলেন, হে মুসা, এই নারী কখনোই সন্তানের মা হতে পারবে না। আমি তার ভাগ্যে কোনো সন্তান রাখিনি। আমি চাইলে মানুষকে সন্তান দান করি, আবার কাউকে নিঃসন্তান রেখে দেই। হজরত মুসা আলাইহিসসালাম তুর পর্বত থেকে ফেরার পথে সেই বন্ধা নারীকে যখন আল্লাহ পাকের সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে তুমি কখনোই মা হতে পারবে না, সেই নারী কান্নায় ভেঙে পড়ল। তার অন্তত কয়েক মাস পর হজরত মুসা আলাইহিসসালাম জানতে পারলেন সেই নারী গর্ভধারণ করেছে এবং একটি ফুটফুটে সন্তান জন্ম দিয়েছে। যেহেতু হজরত মুসা আলাইহিসসালাম শুধুমাত্র তুর পর্বতে গিয়েই আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলতেন, তাই হজরত মুসা আলাইহিসসালাম সবার আগে সেই নারীর বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে সেই নারীকে তার স্বামী ও সন্তান সহ খেলাধুলা করতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের সন্তান হলো কিভাবে? আল্লাহ পাক তো সিদ্ধান্ত জানিয়েছেন তুমি বন্ধা থাকবে। মুসা আলাইহিসসালামের প্রশ্নের সরাসরি কোনো জবাব না দিয়ে সেই নারী একটু মুচকি হাসল। আল্লাহর নবী সাথে সাথে তুর পর্বতে গেলেন এবং আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে বললেন, ইয়া রব্বে কারিম, আপনি যা বলেন তাই ঘটে। আসমান জমিনের মধ্যে এমন কোনো কিছু নেই যা আপনার অগোচরে রয়েছে, সব কিছুই আপনার উপর নির্ভরশীল। তাহলে আপনার এই সিদ্ধান্ত পাল্টালো কিভাবে? এই নারীর ব্যাপারে আপনি জানিয়েছেন সে আজীবন বন্ধা থাকবে, কারণ এটাই তার ভাগ্য, এটাই তার তকদির। তাহলে সেই নারী কিভাবে গর্ভধারণ করল? আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, ইয়া মুসা, তোমার এই প্রশ্নের উত্তরের পূর্বে আমার একটি শর্ত তোমাকে পালন করতে হবে। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে মানুষের গোশত নিয়ে আসতে বললেন। আল্লাহ পাক বললেন, হে মুসা, আমার আশেক, আমার প্রেমিক এমন কোনো বান্দা আছে কি যার কাছ থেকে তুমি আমার জন্য তার শরীরের গোশত নিয়ে আসতে পারো? যখন আল্লাহ তাআলা কোনো নবী রাসূলকে কোনো কিছুর হুকুম দিতেন, তখন কেউ আল্লাহ তাআলার কাছে কোনো প্রশ্ন করতে পারত না। অর্থাৎ এই যেমন ধরুন, হে আল্লাহ, আপনার কেন মানুষের গোশত প্রয়োজন, অথবা আপনি আমাকে এমন হুকুম দিয়েছেন এর ফলে রক্তপাত হতে পারে, এ ধরনের কোনো প্রশ্ন করার সুযোগ নেই। কেননা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। নিঃসন্দেহে আমি তোমাদের সামনে এবং পিছনের সকল কিছু জানি, এছাড়া তোমরা আমার জ্ঞান ভাণ্ডার থেকে ততটুকুই বুঝতে পারবে, ততটুকুই জানতে পারবে যতটুকু আমি চাই। সুতরাং আল্লাহ পাকের ইলমের সাথে কোনো প্রশ্ন চলে না। তাই হযরত মুসা আলাইহিস সালামও এক্ষেত্রে আল্লাহ তাআলাকে কোনো প্রশ্ন করেননি। তিনি তার কাওমের লোকদের কাছে এসে আল্লাহ তাআলার নির্দেশ শুনিয়ে দিলেন। বসতির লোকেরা যখন আল্লাহ তাআলার এই নির্দেশ শুনলেন, তাদের কাছে তা বেশ অদ্ভুত মনে হলো।
তারা উল্টো বিভিন্ন প্রশ্ন করতে থাকলো। আর আমরা জানি হজরত মুসা আলাইহিসসালামের কাউম বনি ইসরাইল যথেষ্ট রূঢ় প্রকৃতির ছিল। তারা হজরত মুসা আলাইহিসসালামের এমন আবদারের কথা শুনে বলল, হে মুসা, তুমি তো দেখি অদ্ভুত ধরনের আবদার নিয়ে এসেছ, তুমি আমাদের রক্তপাতের কথা বলছো। তারা সবাই অস্বীকৃতি জানালো। তাদের সবার অন্তরে ভীতির সঞ্চার হলো যে না জানি মুসা আমাদের কাছ থেকে জোর করে গোশত নিয়ে যায়। এদের অনেকেই আবার এলাকা ছেড়ে পালিয়ে গেল। যখন মুসা আলাইহিসসালামের কাউমের কেউ তাদের শরীরের গোশত দিতে রাজি হচ্ছিল না, তখন হজরত মুসা আলাইহিসসালাম মনক্ষুণ্ণ হয়ে খালি প্লেট হাতে নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা দিচ্ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের কাছাকাছি যাওয়ার পথে তিনি এক আল্লাহ পাকের অলিকে দেখতে পেলেন। তিনি রাস্তার পাশে প্রখর রৌদ্রের নিচে চুপচাপ বসেছিলেন। তার চোখ বন্ধ ছিল, তার মুখমণ্ডল এবং দুই হাত আকাশের দিকে উঁচু করা ছিল, আর জবানে আল্লাহ পাকের অনবরত জিকির জপে যাচ্ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম সেই দরবেশের নিকটে গেলেন এবং তাকে আল্লাহ তাআলার নির্দেশ শোনালেন। সেই দরবেশ তখন চোখ মেলে মুসা আলাইহিসসালামের দিকে তাকালো এবং নিজের হাত হজরত মুসা আলাইহিসসালামের দিকে বাড়িয়ে দিল আর বলল, এই নাও, আমি রাজি আছি, এ তো আমার সৌভাগ্য। সেই দরবেশ হজরত মুসা আলাইহিসসালামের হাত থেকে চাকু নিলেন এবং নিজের হাত থেকে পরিমাণ মতো গোশত কেটে হজরত মুসা আলাইহিসসালামের প্লেটের উপর রাখলেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম কিছু দূর যাওয়ার পর সেই দরবেশ তাকে পেছন থেকে ডাক দিলেন আর বললেন, হে মুসা, হয়তো আল্লাহ তাআলা ঘাড়ের গোশত চেয়েছেন। এই কথা বলে দরবেশ নিজের ঘাড় থেকে গোশত কেটে হজরত মুসা আলাইহিসসালামের প্লেটের উপর রাখলেন। হজরত মুসা আলাইহিসসালাম পুনরায় তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর সেই দরবেশ তাকে পুনরায় আবার ডাক দিলেন আর এবার বললেন, হে মুসা, আমি কি করে নিশ্চিত হতে পারি যে আল্লাহ পাক ঠিক কোন অঙ্গের গোশত চেয়েছেন? হতেও তো পারে আল্লাহ তাআলা সিনার গোশত তথা আমার বুকের গোশত চেয়েছেন, যার নিচে কলব রয়েছে, যে কলব প্রতিনিয়ত তার স্মরণ ছাড়া অন্য কিছু ভাবে না। এই বলে দরবেশ নিজের বুক থেকেও কিছু গোশত কেটে হজরত মুসা আলাইহিসসালামের প্লেটের উপর রেখে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম এই আল্লাহ পাকের আশেকের এশক দেখে একেবারেই অবাক হয়ে গেলেন। গোশত ভরা প্লেট নিয়ে তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেই গোশত ভরা প্লেটখানা পেশ করলেন। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এই গোশত কার কাছ থেকে এনেছ? তখন হজরত মুসা আলাইহিসসালাম সমস্ত ঘটনা খুলে বললেন। উল্লেখ্য, আল্লাহ পাক সবই জানেন, তার অগোচরে কোনো কিছুই ঘটে না। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আমার এই বান্দা আমাকে অসম্ভব মহব্বত করে, আর আমার প্রতি তার এশক দেখেছ? সে তার নিজের কষ্টের কথা ভাবেনি। আমার এমন কিছু আশেক এই পৃথিবীর বুকে রয়েছে যারা একটি সেকেন্ডও ভাববে না আমার জন্য তারা জীবন দিয়ে দিবে। আমার হুকুম তামিল করার জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এদের হৃদয় ইব্রাহিমের মতো ঈমান দ্বারা পরিপূর্ণ।
যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের ছেলেকেও কোরবান করতে প্রস্তুত ছিল। এবার আল্লাহ পাক মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এবার তুমি আমাকে বলো, আমার যে বান্দা আমার ভালোবাসায় নিজের জানের এক বিন্দু পরোয়া করে না, আমার সেই বান্দা যদি কিছু চায় আমি কি তাকে ফিরিয়ে দিতে পারি? জবাবে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, নিঃসন্দেহে আপনি আপনার এই সকল আশেক বান্দার দোয়া কবুল করে থাকেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম পুনরায় আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, কিন্তু সেই নারীর সন্তান গর্ভধারণ করার বিষয়টা এখনো আমার জেহানে পরিষ্কার হয়নি। আপনার এই আশেক দরবেশের সাথে সেই নারীর দোয়া কবুল হওয়ার ঘটনাটি কি কোনোভাবে সম্পৃক্ত রয়েছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মুসা, তুমি যখন তুর পর্বত থেকে ফেরার পথে সেই নারীকে তার বন্ধা হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলে, তার তকদিরের ফায়সালা জানিয়ে দিলে, তখন সে নারী কান্নায় ভেঙে পড়ল এবং মনে মনে বলতে থাকল, হে আল্লাহ, আমার এমন কি অপরাধ যে আমাকে আজীবন বন্ধা কাটাতে হবে, আমি কখনোই সন্তানের মুখ দেখতে পারবো না। অশ্রুসিক্ত নয়নে সেই মহিলা যখন শোক পালন করছিল, ঠিক এরই মধ্যে আমার এই আশেক সেই নারীর নিকট গেল এবং তার কাছে খাবার চাইল। আমার এই আশেক যখন তার কাছে বলল, হে মা জননী, আল্লাহর রাস্তায় আমাকে কিছু খাদ্য দিন, আমি অভুক্ত রয়েছি, আমি কয়েকদিন কিছু খাইনি। তাৎক্ষণিক সেই মহিলার অন্তরে শয়তান প্ররোচনা দিল, হে নারী, তুমি কেন আল্লাহর রাস্তায় এই দরবেশকে খাওয়াতে যাবে যে আল্লাহ তোমাকে আজীবনের জন্য বন্ধা ঘোষণা করেছেন? শয়তানের এই প্ররোচনা যখন সেই নারীর অন্তরে আসলো, সাথে সাথে সে ইস্তেগফার পড়ল এবং সে মন থেকে শয়তানকে সরিয়ে দিয়ে বলল, কখনো নয়, আমার আল্লাহ এই জীবনে আমাকে এমন অনেক কিছুই দিয়েছেন যার শুকরিয়া আমার আদায় করা উচিত। আমার আল্লাহ যদি আমার বন্ধা অবস্থায় খুশি থাকেন, তাহলে আমিও আল্লাহর উপর খুশি আছি। আর আল্লাহর কোনো বান্দাকে আমি অভুক্ত আমার ঘরের দুয়ার থেকে বিদায় দিতে পারি না। আমি সেই নারীর অন্তরের তাকওয়া এবং দৃঢ়তাকে ভালোবেসেছি এবং সাথে সাথে আমার এই আশেকের অন্তরে সেই নারীর প্রতি দয়া সৃষ্টি করেছি। আমার এই আশেক আমার কাছে হাত তুলে সেই নারীর সন্তানের জন্য দোয়া করল, আমি তার দোয়া ফিরিয়ে দিতে পারিনি। আর এ কারণে আমি সেই মহিলার তাকদীরকে পরিবর্তন করে দিয়েছি। আমার যে বান্দা আমার জন্য নিজেকে কোরবানি করার সিদ্ধান্ত নেয়, আমি কিভাবে তার দোয়া কবুল না করে থাকতে পারি? এই নারী এবং আমার এই আশেক, এরা উভয় ছিল আমার পরীক্ষায় উত্তীর্ণ দুজন বান্দা। এদের একজন শয়তানের প্ররোচনার বিরুদ্ধে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আরেকজন আমার রাস্তায় জীবন দিতে প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই কথা শুনে খুবই খুশি হলেন প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই ছোট্ট ঘটনা থেকে আমরা একটা শিক্ষাই লাভ করতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু নিয়ামত দান করেছেন তার উপর শুকরিয়া আদায় করা উচিত এবং সব সময় অন্যের সাহায্য করা উচিত। মনে রাখবেন, অন্তরে শয়তান প্ররোচনা দিবেই। অন্তর এমন এক বিরানভূমি যেখানে শয়তানের আসা যাওয়ার অনুমতি রয়েছে। তাই আপনার বিবেককে প্রশ্ন করতে হবে, আপনি শয়তানের প্ররোচনা গ্রহণ করবেন কি করবেন না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে বিতাড়িত শয়তানের হাত থেকে রক্ষা করুন। আমিন।